প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। এবার এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক এমপি শাহজাহান চৌধুরী।
আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে।
জামায়াতের সিনিয়র নেতাদের উদ্দেশ্য করে তিনি বলেন, জামায়াতের জন্য এই সুযোগ ভবিষ্যতে আর আসবে না। দুর্নীতির টাকা বাদ দেন, পার্শ্ববর্তী দেশ হিন্দুস্তান থেকে বস্তা বস্তা টাকা দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে। আমাদের আমিরে জামায়াত যদি থাকতেন তাহলে আমি বলতাম নির্বাচন শুধু জনগণকে দিয়ে নয়, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনে যারা আছে তাদেরকে অবশ্যই আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে।
পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন, বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ঢুকবে আর অস্ত্র ঢুকবে।
শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি এ মন্তব্য করেন। বক্তব্যের এক পর্যায়ে কেন্দ্রীয় এক নেতার দৃষ্টি আকর্ষণ করে শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাড়িপাল্লা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে দাড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রোটোকল দেবে। ইউএনও যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসেবে যিনি জামায়াতের প্রার্থী তার থেকে খুঁজে বের করতে হবে।
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর এমন বিস্ফোরক বক্তব্য এরই মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজনৈতিক অঙ্গনে তার বক্তব্য ঘিরে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা।
সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
মাহমুদুল হাসান শাওন, প্রতিদিনের বাংলাদেশ।